আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারা বিশ্ববাসীর জন্য একটা সুখবর আসছে। দু হাজার ছাব্বিশ সালে শান্তিতে নোবেল পেতে যাচ্ছেন আমাদের সবার প্রিয় ডোনাল্ড ট্রাম্প। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, আমাদের সবার আঙ্কেল ডোনাল্ড ট্রাম্প পেতে যাচ্ছেন দু হাজার ছাব্বিশ সালের শান্তিতে নোবেল প্রাইজ। <laughs> আসলে ঘটনাটা কি হয়েছে জানেন? গত শুক্রবার আর্মেনিয়া ও আজারবাইজানের একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে। তাদের মধ্যে যেই পুরনো দিনের সংঘাতগুলো ছিল তারা মিটিয়ে ফেলেছে এবং তারা শান্তি চুক্তিতে বসেছে একই টেবিলে। এবং এই শান্তি চুক্তির মধ্যস্থতা <laughs> করেছে হচ্ছে আঙ্কেল ট্রাম্প। ঠিকই শুনেছেন, আঙ্কেল ট্রাম্প এই শান্তি চুক্তির মধ্যস্থতা করেছেন। এবং এই মধ্যস্থতার কারণে ঐতিহাসিক যে চুক্তি আজারবাইজান এবং আর্মেনিয়ার মাঝে, তো আজারবাইজান এবং আর্মেনিয়ার দুই প্রধান নেতাই একদম প্রেস ব্রিফিংয়েই বলেছেন যে আমরা বুঝি না কেন বিশ্ববাসী বা অন্য নোবেল যারা দেয় আর কি, যে কমিটি, তারা কেন বিশ্বের আলতু ফালতু লোকদের নোবেল দেয়। শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার একমাত্র দাবিদার হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তার মাধ্যমেই সারা বিশ্বে শান্তির প্রতিষ্ঠা হচ্ছে। বুঝতে পেরেছেন? আরে ভাই, কি যে চলতেছে আসলে। আরও তার তাকে মনোনয়নের জন্য মানে রিকমেন্ডেশন দিয়েছেন বা প্রস্তাব দিয়েছেন হচ্ছে কম্বোডিয়া, পাকিস্তান, ইসরায়েল, আরও তো আর্মেনিয়া আর আজারবাইজান তো দিয়েছেই। বোঝেন ঠেলা এবার। ইভেন কি ট্রাম্প বিভিন্ন সময়ে মজার ছলে সাংবাদিকদের বলেছেন যে আমি বুঝি না কেন মানুষ অন্যদের নোবেল প্রাইজ দেয়, আমার তো নোবেল প্রাইজ পাওয়া উচিত, আমি যে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করেছি। বুঝতে পেরেছেন? গত শুক্রবারে আজারবাইজান এবং আর্মেনিয়ার বহু দিনের একটা সমস্যা ছিল, সেই সমস্যাটা সমাধান করে দিয়েছেন দুই নেতাই, দুই দেশের দুই নেতাই আসলে শান্তি চুক্তি স্বাক্ষর করেছেন ট্রাম্পের মধ্যস্থতায়। সাবেক এই দুই সোভিয়েত বলেছেন ট্রাম্পই একমাত্র শান্তিতে নোবেল প্রাইজ পাওয়ার দাবিদার। এবং পাকিস্তান ইভেন কি টুইট করে বলেছে যে দুই হাজার ছাব্বিশ সালে যে নোবেল প্রাইজ দেওয়া হবে সেটার একমাত্র দাবিদার ট্রাম্প। আপনি কি মনে করেন যে ট্রাম্প কি আসলেই নোবেল প্রাইজ পাওয়ার দাবিদার? তার ছেলে ইসরায়েল তো আছেই, এটার জন্য সাপোর্ট দেওয়া। আর বিশ্বের অন্যান্য দেশ কে না করবে বলেন? ট্রাম্প যদি বলে যে ভাই তোমরা সবাই আমাকে সাপোর্ট দাও, কেউ মানা করতে পারবে বলেন? আজব বিশ্বনীতি, আজব সব কারবার। আমার আসলে ভাষা নাই, কি বলবো বলেন? মুখ ফেটে কিছু বলতেও পারতেছি না, মুখ দিয়ে অনেক গালিগালাজ বেরোতেছে, বুঝতে পারছেন? কিন্তু আসলে আঙ্কেলের নামে কিছু বলা যাবে না। হ্যাঁ, দেখবেন আমার কোন গুম করে বলাইছে আমেরিকার লোকজন। হ্যাঁ, তো যাই হোক, আঙ্কেল ট্রাম্পের জন্য শুভকামনা।
আমরা চাই আপনি শান্তিতে নোবেল প্রাইজ পান এবং ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। আপনি এত দেশের যুদ্ধ সমাধান করতেছেন, আপনি ইসরায়েল আর ফিলিস্তিনের যে যুদ্ধ যুদ্ধ আছে সেটা আঙ্কেল প্লিজ আপনি এটা বন্ধ করে দেন। আপনি পারেন, এবং আপনি যদি এইটা করতে পারেন, আমি লিখিত দিতে পারি এবং বাংলাদেশের সকল মানুষ লিখিত দিতে পারে যে দু হাজার ছাব্বিশ সালে আপনিই একমাত্র নোবেল প্রাইজ পাবেন, কোনো মাকি লালার নোবেল প্রাইজ পাবে না। ডোনাল্ড ট্রাম্পই পাবে দু হাজার ছাব্বিশ সালের নোবেল প্রাইজ।